আমি ধরবো।
1 কেজি ওজনের বন্ধুরা শোল মাছ। আজকে তেল ঝাল বানাবো এই বৃষ্টির দিনে রাতের বেলা। শোল মাছটা তোমাদের দাদা ভাই ধরেছে, তাহলে চলো নিচেতে ছাড়ি। আমি এখন শক্ত করে চিপে ধরে আছি। এখানে দেখো এই মাছের খালি সাইজটা দেখো বন্ধুরা, একেবারে পাকলা শোল মাছ। হাতে করে ধরেছে, বৃষ্টিতে জলেতে উঠে পড়েছিল। মাছটা যাচ্ছে চড়ে চড়ে, কোথায় চলে যাচ্ছে?
আজা ভাই,
আজা
আজা,
আজা,
आज मैं तुझको पका कर खाऊंगा। आजा, आज मैं तुझको पका कर खाऊंगा।
ওরে বাপরে, মারতেই পালিয়ে যাচ্ছে, আর হড়কি যাচ্ছে।
না, মরে গেছে, কেটে গেছে মাথা। মারো।
তবু জান করা দেখেছিস কেমন যাচ্ছে, মারছি এত চলে যাচ্ছে। এতক্ষণ নিস্তেজ হয়ে বসেছিল,
আমি এখানে দিদি বসবি, আমি বসবো।
মাথা থেতো হয়ে গেছে, আর মারো।
এখনো জান করা দেখছিস, এত মেরে মাথা থেতো হয়ে গেছে, তবু দেখো তবু চড়ে চড়ে চলে যাচ্ছে।
ফাটিয়ে দিয়েছে মাথা, মাথা
ওই দেখ
খাই গিয়ে ই করতে পারে না, বুঝলি?
আরে পায়ে করে ধরে রাখো না মাথাটাকে।
এখনো মরেনি, মরেনি এখনো, এখনো মরে,
দাও দাও, আমি কাছাড় মারছি, তোমার তারে কিছু হবে না।
মাথা ফাটালেও মারবে না। আহ,
কাঁসার মারা হচ্ছে তবুও মরেনি।
জান বেঁচে যাবে রে ভাই তোর, তাড়াতাড়ি মরে যা।
না, এবার মরে গেছে। না, আর মারো
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ।
ছটফট করছে। হ্যাঁ, আমি পা দেখিয়ে দিয়েছি। আরে আরো জোরে মারো না আমার সাথে।
না, আর মারো নি, না,
রক্তারক্তি হয়ে গেছে। হ্যাঁ, প্রথমে আঁশগুলো ভালো করে ছাড়িনি, তারপরে মাছটা কাটবো। এখনো ঝটকান দিচ্ছে।
জান তোর বেঁচে যাবে, মর না রে ভাই, তাড়াতাড়ি চিপে ধরে রাখো।
চিপে মাথাটা চিপে রাখ,
লেজটাকে নাড়া।
মাথাটাই কি মোটা।
চামচে করে আঁশগুলোকে আগে পরিষ্কার করে তুলে নিচ্ছি।
আঁশ তুলে দিলে আপসে পড়ে যাবে।
জলেতে ছেড়ে দিবে একবার।
এখনো বেঁচে আছে।
উমা, ডিম বেরাবে মনে হচ্ছে, পেটটা ফুলে আছে, তাই না?
ওরে বাবরে, এখনো ঝটকা দিচ্ছে, বুঝেছিস?
মাথাতেও আঁশ আছে, মাথাটাও ছাড়া, মাথার উপরেও আঁশ আছে,
আমার কাছে
আঁশ আছে, আঁশ আছে, সেটা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
নিচেটাই আঁশ আছে, নিচেটাই গোড়াটাতেই আঁশ।
এক পাশ হলো,
মাছটা বিশাল বড় আছে, 1 কেজি হয়ে যায়, 1 কেজির বেশি হবে মাছ।
এক আনজাতে বলছি 1 কেজির নিচে হবে নি। শোল মাছ তো সলিড মাছ। মাছটা দেখেছেন?
1 কিলো হবে, 1 কেজি, 1 কেজির সমান হয়ে যাবে, তাই না মা?
আগে ভালো করে গোটা কেটেছে করে কাটতে,
একবারে দিয়েই কাট,
ধুয়েই কাটবে, নাহলে আবার ই হয়ে যাবে।
এগুলো ছাড়িয়ে দিই,
বঁটিতে ধারও নেই।
কোথায় বাটিটা নিয়ে আনি, ডিম থাকতেও পারে, তাই না মা?
ধার কমে গেছে, ধরতেও অসুবিধে হচ্ছে, কেটে নিয়ে অর্ধেক।
হ্যাঁ, পেটটা কেন কাটছো? গলাটা তো কাটবে আর
ওয়াও, সলিড মাছ পুরো একদম।
ডিম আছে।
মাছটা এবারে আমি কেটে নিচ্ছি। আর মাছের পিসগুলো কিন্তু বন্ধুরা আমি একটু বড় বড় করেই কাটছি। আর মাছের সাইজটা দেখো, সাইজটা কিন্তু খুব একটা খারাপ নয়, ভালোই কিন্তু বড় বড় চাকা হচ্ছে। তবুও এটা কিন্তু লেজের দিকেরটা কাটছি। রাস্তার ধারেই বাড়ি তো, তাই একটু চিল্লানোর আওয়াজ আসতেই কিন্তু আমি অন্য স্পিকার অফ করে পরে কিন্তু আবার আমাকে সাউন্ডটা দিতে হচ্ছে। তাহলে চলো মাছটা আমি কেটে নিই। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
দিয়ে রক্ত ফক্ত সব ছিটে গেছে, জ্যান্ত মাছ পুরো। বুম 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 প্লাস
আলটা দিয়েছি।
ও, চাকাগুলো হেভি আছে, চাকার সাইজগুলো বড় বড় সবই। আমি তো আবার মোটা মোটা জব্বর জব্বর করে কেটেছি।
কি মোটা মোটা চাকা।
পাঁচটা, ছটা, সাতটা।
দুটো হবে, তিনটে হবে।
100 গ্রামের উপরে হয়ে যাবে এই চাকাটা, যা মোটা। চলো বন্ধুরা, আমার মাছ কাটা কমপ্লিট হলো। এবারে মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি, তারপরে তেল ঝাল বানানো হবে। মাছগুলো বন্ধুরা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর মাছের মধ্যে কিন্তু আমি লবণটাও আগে দিয়ে দিয়েছি, ক্যামেরা চালু হওয়ার আগে কিন্তু লবণটা দেওয়া হয়ে গিয়েছিল। যাই হোক, এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ। আর দিয়ে দিচ্ছি অল্প একটু তেল। ভালো করে মাছটাকে মাখিয়ে নেবো। হলুদ মাখানো হয়ে গেছে। এবারে আমি উনুনটা ধরিয়ে নেবো। উনুন ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছ। মাছটা ভালো করে উল্টি পাল্টি লাল লাল করে ভেজে নেবো। এক পিঠ ভাজা হয়ে যাক, তারপরে অপর পিঠটা উল্টি লাল লাল করে ভাজবো। মাছগুলো আমি উল্টি পাল্টি লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি মাছগুলো তুলে নিচ্ছি।
বাদ বাকি মাছগুলোও আমি ভালো করে ভেজে নেব। চলো বন্ধুরা, সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে মাছের তেলেতেই সমস্ত মশলাটা কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে গোল্ডেন করে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটো আর পেঁয়াজটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এর মধ্যে আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। আদা রসুন খুব ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। সব কিছু ভালো করে আবারও কষিয়ে নেব। মশলাটা যাতে না পুড়ে যায় দিয়ে দিচ্ছি অল্প একটু জল। মশলাটা থেকে তেল ছাড়তে আরম্ভ করেছে, তাই মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। গ্রেভি বানানোর জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু জল। আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। ঝোলটাকে আমি 2 মিনিট সময় ধরে ফুটিয়ে নিয়েছি, আর দেখো অনেকটাই কমে গেছে, গাঢ় হয়ে এসেছে। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। ঝোলের মধ্যে মাছটা আরও কিছুক্ষণ রান্না করে নেব। তৈরি হয়ে গেল বন্ধুরা আমার শোল মাছের তেল ঝাল। এবারে আমি কড়া থেকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল বন্ধুরা আমার এরকম শোল মাছের তেল ঝাল। গরম ভাতে প্রথম পাতে যদি থাকে এরকম শোল মাছের তেল ঝাল, পাতে আর কিছুই লাগবে না। একে দিয়েই এক থালা ভাত নিমিষেই উড়ে যাবে, এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। যেসব বন্ধুরা শোল মাছ খেতে একদমই পছন্দ করে না, এইভাবে তেল ঝাল বানিয়ে দিলে আঙুল চেটে পুটে খাবে।
আর বাইরে শুরু হয়ে গেছে প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টির আওয়াজ হচ্ছে, সেই জন্য প্রচুর বৃষ্টি হচ্ছে। যা সুন্দর দারুণ একটা গন্ধ বেরিয়েছে বন্ধুরা, আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে, দেখলেই খেতে ইচ্ছা করবে। ওপর দিয়ে গ্রেভিটা আমি দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল বন্ধুরা আমার এইরকম শোল মাছের তেল ঝাল। আমার এই আজকের রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো আজকের মতো টাটা। আর ওপর দিয়ে কিন্তু আমি একটু ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। আর পুরো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। এইভাবে প্লিজ সাপোর্ট করো যাতে চ্যানেলটা নিয়ে এগিয়ে যেতে পারি। চলো টাটা, সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।